আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ইসলাম জিন্দা হতে হে হার কারবালা কি বাদ। যেরকম সুবহানাল্লাহ। এ কথা মনে রাখতে হবে। মুসলিম হে হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা, মুসলিম হে হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা। গোটা বিশ্ব পৃথিবীর মালিক। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সলিহুন। যেরকম সুবহানাল্লাহ। যারা সমাজের সংস্কার করে, যারা সলে বান্দা, যারা নেককার, তাদের জন্য হলো পৃথিবীর রাজত্ব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গোটা বাংলার জমিনের বুকে কোন এমপি, কোন মিনিস্টার, কোন ব্যবসা, কোন বাণিজ্যের জন্য আমরা মাঠে ময়দানে নামি নাই। আমরা মাঠে ময়দানে নামছি আল্লাহর এই কালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাকে উত্তোলন করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ছড়িয়ে দেওয়ার জন্য। যেরকম সুবহানাল্লাহ। বাঁচবো না বেশি দিন পৃথিবীর বুকে, ঘটনা একটা ঘটে যাবে কিন্তু। কথা ঠিক কিরকম? আপনাকে আমাকে বানাইছে বাংলাদেশের জন্য, অন্য দেশের জন্য তো আমরা নাগরিকও না, অন্য দেশের জন্য আল্লাহ পাক আমাকে বানায় না। শখের বিষয় যাই আর আসি। এই যে আমাদের এখানে জয়নাল আবেদিন, আপনার নাম জয়নাল আবেদিন, এখানে বসা আছেন। অল্প বয়স, কিছুদিন ভিতরে আল্লাহ পাক অনেক উপরে নিস। আমি লন্ডন গেছিলাম, উনি একটা দোকান দিচ্ছেন, বাড়ি হলো সিলেট, কিন্তু আমাকে খুব ভালোবাসা অন্তর দিয়ে অল্প দিনেই আল্লাহ পাক অনেক উপরে আল্লাহ পাক দিছে। হাত দেল অনেক বিরাট, দান ধ্যান সিলেটের ওই এলাকাতে কোনো কিছু তো কম নাই। মানুষ এত বেশি নামাজ পড়ে মাপ পায় না, খুব নামাজ পড়ে আচার ব্যবহার ভালো না, অত বাইরেতে বের করে জাহান্নামে দিব। ওই সমস্ত নামাজের আল্লাহ ঠেয়ে আছে নাকি? আল্লাহর কি নামাজের ঠেকা? আপনি মেয়ে কিসের নামাজ পড়েন? মেয়ে দুই নম্বরের নামাজ পড়েন, কবুতরের মতো উঠে না খালি নামেন খালি। নামাজ যদি পড়েন হয়তো আলীর মতো নামাজ পড়েন, নামাজ যদি পড়েন ওমরের মতো নামাজ পড়েন। ওমর মসজিদের মধ্যে নামাজে দাঁড়িয়ে আছে, অনেকে বাচ্চা পোলাপান জিজ্ঞাসা করতো, বাবা ওই যে মসজিদের মধ্যে লম্বা একটা খুঁটা খাড়িয়ে রয়েছে, ওটা তো নড়ে চড়ে না। তার ওমর তো অনেক লম্বা ছিলেন তো, নামাজের ধ্যানে দীর্ঘক্ষণ নামাজ দাঁড়িয়ে থাকতেন, মানে পোলাপান মসজিদে মোটাটা খোঁড়া খাড়িয়ে রয়েছে, বাঁশ খাড়িয়ে রয়েছে। আলীর মতো নামাজ পড়েন।
মাথার মধ্যে শিরস্থান লোহার সে বর্মা এখানে গেড়ে গেছিল জিহাদ, তাই না খুলতে পারতেছিল না কেউ। আলী রাদিয়াল্লাহু খুব ব্যথা পাইতেছিলেন, বললেন যে আমি যখন নামাজে দাঁড়াই তখন তোমার এটা টাইনা খোলাইও, আমাদের হইলে নামাজে যাইতাম না, মাথার মধ্যে লোহা গাড়ি রয়েছে ওটা না নামাজ পড়ুন নাকি? আর হযরত আলী রাদিয়াল্লাহু বলতেছেন আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা এই লোহাটা টাইনে খোলাইও। তো বুঝেন নামাজের ধ্যানটা কেমন। আপনারা আমার নামাজের এই নামাজ কি এক, যাই নামাজে হইলি খাড়া, ইশারাতে নামাজ সারা, দৌড় দৌড় বলের ঘোড়া আজাজিল হইলে জোয়া, নামাজ পড়া খালি হিসাব করি না ওটা, এই নামাজ আল্লাহ নাই বাবা রে, এর নামাজ দেন আল্লাহর কোটি করে আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়াইছেন, পিছন দিক থেকে দুজন সাহাবী এসে ওটা টাইনে খোলাইছেন, উনি ঠিকই পান নাই। কোথার নামাজ, কি কি হিসাবপত্র, সারা পৃথিবীর বাদশা যিনি আল্লাহ তারই চাইছে, আর আল্লাহ যারে ভালোবাসে তারই চাইছে। যেরকম সুবহানাল্লাহ। হিসাবপত্র কি? সেই মান, সে কুওয়াত, কলবের মধ্যে সে আলো জ্বালাইতে হবে, সে আলো কলবের মধ্যে জ্বালাইতে হবে। আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানদের মধ্যে সেই নেতৃত্ব যদি থাকতো, নেতা যদি মানতো, কলবের মধ্যে যদি সে আলো থাকতো, সারা পৃথিবী এখনো বাম হাতে আমাদের। কিছু প্রমাণ আছে নাই? আছে না না? ইরান, ইরানের ধর্মীয় নেতা খামেনিকে সবাই একভাবে শ্রদ্ধা করে, একভাবে নেতাকে মানে। এত বেশি মাত বড় ইনারের নাই। দেখেন না মাথায় টুপি, জুব্বা, দাড়ি, কি ভক্তি শ্রদ্ধা রাসূলের প্রতি, নামাজ কালাম সবাই মেলা মানে। এক ইরানের দেখে সব গুছিয়ে গেছে, আমেরিকা গুছাইছে, ব্যাগ পেঁচে গুছাইছে। কারণ কি? অর্থাৎ যেই ব্যক্তি পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমাকে ভয় করবে আমি তার টাকা পয়সার সব ব্যবস্থা এমন জায়গা থেকে করে দিব বান্দা যা কল্পনাও করতে পারে না। আল্লাহকে যে ভয় করবে পৃথিবীর মানুষ তাকে দেখে ভয় পাবে, সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি নেতাকে ফলো করবে, ওই নেতা যে নেতৃত্ব দিবে তাদের বিজয় হয়ে যাবে, যেহেতু একতা ছিল। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। একত্রিত হও, নেতারা নেতৃত্ব ফলো করে। এই নেতা শোনো, ওই নেতাকে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে,
ইয়াউমা নাদু কুল্লা কুল্লা উনাসিম বিইমামিহিম,
ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। এই পৃথিবীর বুকে যারা নেতৃত্ব দিবে ওই নেতাকে হাসরের ময়দানে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে, কেমনে নেতৃত্ব দিছিলা, কি তুমি শিখাইছিলা? এই জন্য তাদেরকে প্রশ্ন করা হবে। অতএব আল্লাহ রাসূলের পক্ষ থেকে তারা নেতৃত্ব দেয়, জিকিরের নেতৃত্ব দেয়, নেক কাজের নেতৃত্ব দেয়, সৎ কাজের নেতৃত্ব দেয়। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। যেরকম সুবহানাল্লাহ। তারা কি? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা হলো আল্লাহর মনোনীত ব্যক্তি, আল্লাহর প্রিয় বান্দা। যেরকম সুবহানাল্লাহ। দুই ভাবে বলা হয়েছে, ওলির জামা আউলিয়া। আল্লাহ পাক বলেন আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এখানে ওলি শব্দ হলো আল্লাহ অভিভাবক এবং গার্ডিয়ান। আল্লাহ তাদের ওলি, তাদের গার্ডিয়ান হয়ে যাবে যারা নাকি নেক আমল আমলে সলেহ করে। ওখানে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ পাক বলেন সেই মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমার মনোনীত ব্যক্তি, আলা ইন্না আউলিয়াল্লাহ, আমার মনোনীত ব্যক্তি যারা আছে পৃথিবীর বুকে, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। আল্লাহরে ভয় করেন কিনা? আল্লাহর জিকির করেন কিনা? নামাজ পড়েন কিনা? সৎভাবে চলছেন কিনা? হারাম হারাম থেকে হেফাজত হয়েছেন কিনা? ভয় কিসের? ভয় কারে? আল্লাহ আকবার তাকশাহ, ভয় আল্লাহরে, কোন মানুষ না, কোন মানুষ না, কোন দেশ না, কোন জনগোষ্ঠী কিনা, কোন প্রেসিডেন্ট কিনা, কোন মন্ত্রী না, কোন মিনিস্টার না, সকল কিছুর যিনি ক্ষমতার মালিক মহান মাবুদ, তাকে ভয় করে চলেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে পাঁচ কোটি মানুষের টার্গেট না মাঠে ময়দানে নামছে ইনশাআল্লাহ তাআলা। এদেশে ইরানের মতো শান্তি হইতে পারে, কথা ঠিক কিনা? ওই ভোট পায়ে প্রেসিডেন্ট অন্য নাকি? ভোট পায়ে কি মন্ত্রী ওর ঠেকা আছে? আপনি সুন্দর মতবাদ যদি সবার কাছে আপনি প্রচার করেন কোরআন সুন্নাহ, তাহলে গোটা বাংলাদেশের নেতৃত্ব তো ভোটাভুটি না আপনিও দিতে পারেন। আর মন্ত্রী অন্য কোথাও গেছে কেন? আপনাদের নেতৃত্ব কার হাতে? আল্লাহর হাতে না? তো ইরানের প্রেসিডেন্টের নাম কি? পেজেশকিয়ান। পেজেশকিয়ান প্রেসিডেন্টের নাম। আর ইরানের ধর্মীয় নেতার নাম কি? আয়াতুল্লাহ খামেনি। আগে ছিল খোমেনি, এক দাবার দেশে স্যাটানিক ভার্সাস যে লিখছিল ওই যে সালমান রুশদিরে, ও যা বাংকারে যে পলাইছিল, আয়াতুল্লাহ খোমেনি মারা গেছে, ও বাংকার থেকে বেরিয়েছে। কে বাংকারে বাংকারে বেরিয়ে কেন? এক দাবারে। ওইরকম একটা দাবার বাংলাদেশে আসতে পারে। ওইরকম নেতা যদি হয়ে যায়, নিঃস্বার্থ নেতা হয়ে যায়, কোরআনের বিরুদ্ধে কথা বলবি, রসুলের বিরুদ্ধে কথা বলবি, বাইরে ঠ্যাং মেলে করে বাংলাদেশের বাইরে করতে পারবে।
এক ইরানের এক দাবার ভের কোন জায়গায় গেছে, এটা ভিতরে সেই ধরনের নির্লোভ ব্যক্তি হইতে হবে, একমাত্র রসুলের খাঁটি সৈনিক হইতে হবে। সিয়ারে যায়, সিয়ারে যায়, মসনদে যায়, মসনদে যায়, ওই ধরনের লোক থাকলে কোনোদিন পারবো না। কথা কি বুঝে পারছি? ওই লোক থাকলে পারবো না। মানিকগঞ্জের মুরিদরা নির্লোভ হন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, আমরা বাংলাদেশকে ভালোবাসি, এই গাছ, এই মাটি, এই জলবায়ু আমরা ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। কোরআনের বিরুদ্ধে লাইগা বাংলাদেশে কারোর অস্তিত্ব থাকবে না, এটা বুঝতে হবে। কোরআনের হেফাজতকারীর মালিক কে? মুসলমান ঘরের সন্তান হয়ে কোরআনের বিরুদ্ধে লাগে, কোরআনের হেফাজতকারীর মালিক কে? সেই দুষ্ট লোকেরা কোরআন তেলাওয়াত করে না। যদি কোরআন তেলাওয়াতের সূরা হিজর যদি বলতো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ পাক বলেন কোরআন আমি নাযিল করেছি, কোরআনের হেফাজতের মালিক আমি আল্লাহ। হে রাসূল, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু কুরআনা ফাইজা কারানা ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। বারবার মুখস্থ করবেন না ওহী নাযিলের পরে। এ কোরআন আপনার কলবে আমি হেফাজত রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। দুটি জিনিসের হেফাজত আল্লাহ পাক করবেন, একটা হলো কোরআনুল কারীম, আরেকটা কি না আল্লাহর ঘর মক্কা শরীফ। এই দুটি হেফাজতের কুদরতের দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন। কে কোরআন কোরআন উল্টাপাল্টা করেন, সূরা বেশকম করেন, যে জবর বেশকম করেন পারবেন নি। আল্লাহ বলেন ব্যাক করেন, সে পুরো দেখগা হাফেজের বেরিয়ে নেমে রেখে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার ঘরে, আমার ঘরে আমি যে ঘরের তোয়াফ করো বাইতুল্লাহ শরীফ, ওই ঘরের বিরুদ্ধে লাগবা কে? ইয়ামানের বাদশা বখতে নসর আব্রাহা তোর হাতি বাহিনী নিয়ে আমার ঘর ভাঙবারাইছিল, পারলি না। ছোট ছোট আবাবিল পাখি দিয়া একেবারে কাসুম মাকুল চর্বিত ভুসির ন্যায় তারে বানিয়ে পালাইছে। রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সুবহানাল্লাহ। এই ঘরের মালিক হলো আল্লাহ, হেফাজতের দায়িত্ব আল্লাহ, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ, কোরআনের খাদম যারা আছে তাদের হেফাজতের দায়িত্ব মহান মাবুদের। অতএব কোরআনের বিরোধিতা করে লাভ নাই, কোরআনকে হেফাজত আল্লাহ পাক করবেন আর রাসূলকে হেফাজত করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলের পাগল আশিক যারা হবে, কোরআনের পাগল আশিক যারা হবে, আর রাসূলের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বলে কেউ কোন বাংলা কথা কোন সিরু কইয়া দিলাম, বাংলাদেশে টিকতে পারবি না, টিকতে পারবি না। মনে রেখা দিতে হবে, মনে রাখতে হবে, হুজুরদের বউ বেশি, বক্তার বউ বেশি, পীর সাহেব যারা বউ বেশি, মুফাসসিরুল কোরআন বউ বেশি, খতিব বউ বেশি, অতএব পোলাপানও বেশি। যেরকম সুবহানাল্লাহ। মাথার টুপি দাঁড়িয়ে দেয়া খতিব সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর, ছেলে পেলে কি হুজুর, পাঁচ পোলার পরে তিন মায়া পাইছেননি। আর আরেক রাজনীতির নেতার জিজ্ঞেস করেন ছেলে পেলে কি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এই ওরা তো ইসলামের উপর যত সন্তান কমে রাখা যায়, বিপরীতে ইমাম খতিব পীর সাহেব এক সন্তান খালি বাড়তেই আছে। দেখেন না বিদেশিরা এখন বিপদে পড়ে গেছে, খালি নারীর সংখ্যা বেশি পুরুষের সংখ্যা কমছে। আমাদের দেশ থেকে মানুষ নিয়ে নিয়ে ওরা হলো এগুলো বলতেছে, কথা খেয়াল করছে। সাড়ে সাত কোটি আসলো, এখন হয়েছে কত কোটি? দশ কোটি বাড়ছে। এটা সব হুজুর মাথার টুপি মুসলমান, জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ, ঠেলা ঠেলি বেশি বেরেন না, অস্তিত্ব হারাই যাব, মনে রেখে দিয়ে এটা। আর মাইক কার হাতে? আমি ফর্মুলা দেখাই আপনাদেরকে। মাইক কার হাতে? আলেমদের হাতে, হুজুরদের হাতে, মুফাসসির তাদের হাতে, ইমাম সাহেবের হাতে, খতিবের হাতে। মাইক দিয়া বুঝাইয়া ওয়াজ কইয়া তোমারে ভূত বানাইয়া ভূত লইয়া যাইব। কথা ওয়াজ কইছে মন নাই কথা। ইমাম সাহেব খতিব সাহেব হেতু খালি যত মুসিল্লা আছে খালি ঢুকাইব, এই আল্লাহ জিকির কর। আর পীর সাহেব খালি মুরিদ করবো। মাদ্রাসার হুজুররা তার খালি পঁচিশ হাজার মাদ্রাসা, পঁচিশ হাজার মাদ্রাসা কয় কোটি জানি ছাত্র, এরা খালি ঢুকাইবো, জিকির আজকার খালি ঢুকাইবো। তুমি বিপরীতে কি করবা? তুমি তো বলবো যে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। এরপরে বলবা কয়েকদিন পরে একটা সন্তানই যথেষ্ট। এরপরে করে বলবেন না হলেই বালা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ম্যাডাম, ওনার এক ছেলে এক মেয়ে আসলো, যেহেতু দুটি সন্তানই যথেষ্ট আলহামদুলিল্লাহ। ওনার বাপে কি জানি কাটাইছে, ওনারই স্বামী আর সন্তান হবে না, ভ্যাসেক্টমি মনে করছে আর কি। আর উনি ওই ম্যাডাম উনি করছে লাইগেশন, তাতে ওনারা সন্তান সম্ভাবনা নাই, এত ছেলে পেলে ভালো না, একটা ছেলে একটা মেয়ে আছে তো তাতে যথেষ্ট হবে। আল্লাহর কি কাম, ও আটানব্বই সালের ইয়া বন্যা হলো না, অষ্টাশি সালে, অষ্টাশি সালের বন্যা হলো, আটানব্বই সালেও হয়েছে। অষ্টাশি সালের বন্যার মধ্যে মেয়ে পানিতে ডুবে মরছে, লাইগেশন শেষ। কথা ঠিক কিনা? এখন আছে হলো ভ্যাসেক্টমি। এরপরে ফুলার রোডে বাড়ি ওনার, ক্লাস এইটে পরে ছেলে, ছেলের কোনো কাম নাই, খালি দড়ি না ফাঁস নিবার যায়, এরকম উনি ব্যস্ত থাকে, একবার ক্লাসে আসে আবার দৌড়িয়া যায়। কিছুদিন যাবত এই অবস্থা। শেষ পর্যন্ত ফার্স্টে ছেলে মরেই গেছে।
এখন ম্যাডাম কান্দে, ছেলেও নাই মেয়েও নাই, ভ্যাসেক্টমি লাইগেশন করছে, পোলাপান হওয়ার সম্ভাবনাও নাই। একটা দড়ির দুদিক থেকে টানছে দুদল ছেলে, তাই না দেখে বনের বানর লাফাই খেলা ফেলে। সকল বানর ফোন দিয়াতে জবর মজার খেলা, এমন খেলা খেলে মোরা কাটিয়ে দেব বেলা। কান হারিয়ে গাদা এখন ভাসে চোখের জলে। কথা ঠিক কিনা কে এলা সুখী সংসার হয়েছে না? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মুসলমান দিন দিন বাড়তেছে। সারা পৃথিবীর বুকে তিন থেকে সাড়ে তিন হাজার ধর্মমত, তার মধ্যে থেকে সাড়ে তিনশো, তার মধ্যে থেকে যে কটা প্রধান খ্রিস্টান ধর্ম এখনো প্রথম স্থানে আছে, দ্বিতীয় আছে ইসলাম ধর্ম। আগামী বিশ বছরের মধ্যে ইসলাম ধর্ম মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে। এরা সব জরিপ করা সারা, সুবহানাল্লাহ, খালি বাড়তেই আছে। সব দেশে বাড়লে বাংলাদেশে কমবো নাকি এখানেও বাড়বো? সব জায়গায় বাড়বো। মসজিদ বাড়তেছে, মাদ্রাসা বাড়তেছে, হুজুরদের সংখ্যা বাড়তেছে, হুজুরকে বউ বাড়তেছে, হুজুরকে পোলাপান বাড়তেছে। আর কি স্যার, মিলাদ তো আমরাই করি, মাইক তো আমার কাছে। আমরা মাইক ধরে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমরা বলি কিনা বলেন? বিপরীতে যারা বড় বড় মঞ্চ সাজাইয়া অমুক নেতা তমুক নেতা, একটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না। কথা ঠিক কিনা কন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইবেন না, বরকত নষ্ট হয়ে যাবে, ল্যাঞ্জা কাটা হয়ে যাবে। আমি কি কই? দম বুড়ি দেয়া, হ্যাঁ আবতার আউযুবিল্লাহ বিসমিল্লাহ করবেন না, ওই সমস্ত বক্তৃতার কোনো কোনো ই হবে না, গ্রহণযোগ্য নাই, ওটা ল্যাঞ্জা কাটা হয়ে যাবে ওটা। যেরকম ঠিক কিনা? আর একজন শাইখুল হাদিস, একজন মুফাসসির কোরআন, সে মাইক ধরে সে আউযুবিল্লাহ বলে বিসমিল্লাহ বলে, কোরআন শরীফের আয়াত সে বলতেছে, বরকত কোনটার মধ্যে হবে যেরকম?